বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এই তলসামটি কাগজে এই নিয়মে লিখে আগুনে পুড়িয়ে ফেলবেন, সাথে সাথে আপনার মনের মানুষ আপনার সামনে হাজির হবেন ইনশাআল্লাহ। এই আমলটি একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল। যার জন্য এই আমল করবেন ওই ব্যক্তি এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না। আপনার কাছে না আসার আগ পর্যন্ত ওই ব্যক্তি স্থির হয়ে কোথাও বসতেই পারবে না। তবে আপনাকে এই আমলটি আমি যেভাবে বলবো হুবহুব সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য অথবা আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, প্রথম দেখাই আপনার কাউকে ভালো লেগে গিয়েছে তার জন্য, অথবা দেখা যায় আপনার কারোর সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, এখন সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আপনার কাছে আনার জন্য, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা এতটা গভীর না, তার সাথে গভীর সম্পর্ক করার জন্য, অথবা দেখা যায় আপনার অন্য যে কোনো পছন্দের ব্যক্তির জন্য, চাইলে আপনি আপনার পরিবারের যে কোনো মানুষকে দূর থেকে আপনার সামনে হাজির করার জন্য, আপনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, অথবা আপনার অন্য কোনো আত্মীয় স্বজন, অথবা আপনার প্রিয় যে কোনো ব্যক্তিকে আপনি আপনার সামনে হাজির করার জন্য, আপনার প্রেমের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে আপনার সামনে নিয়ে আসার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আপনি যখনই আমলটি করবেন, এই তালসামের মধ্যে এমন বিশেষ কিছু শক্তি লুকায়িত রয়েছে, এই আমলটি করার সাথে সাথে তারা তার কাছে পৌঁছে যাবে। তার মস্তিষ্ক, তার কল্ব, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দিবে, ওই ব্যক্তি ওই মুহূর্ত থেকে আর কাউকেই চিন্তা করতে পারবে না। তার কান সবসময় আপনার কথাই শুনতে চাইবে, তার জিহ্বা সবসময় আপনার সাথেই কথা বলতে চাইবে, এমনকি তার চোখ সবসময় আপনাকেই দেখতে চাইবে। তার মস্তিষ্কের মধ্যে শুধুমাত্র আপনার কথাই ঘুরপাক খেতে থাকবে, এমনকি স্বপ্নের মধ্যেও সে আপনাকেই দেখতে পাবে। যতক্ষণ না সে আপনার সামনে এসে হাজির হবে, আপনার সাথে কথা না বলবে, দেখা না করবে, ততক্ষণ তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না, কোনো কিছুতেই সে শান্তি মিলবে না। শুধুমাত্র তার কাছে মনে হবে আপনার কাছে গেলে, আপনার সাথে কথা বললে, দেখা করলে তার শান্তি মিলবে। সত্যি যখন সে আপনার সামনে এসে উপস্থিত হবে, এতটা শান্তি অনুভব করবে, মনে হবে তার কাছে সব কিছু রয়েছে। আর যখনই সে আপনার কাছ থেকে দূরে থাকবে, তার এতটা নিঃস্ব রাখবে, এতটা খারাপ লাগবে মনে হবে তার কাছে আর কিছুই নেই, পৃথিবীর কোনো মানুষ তাকে বাধা দিয়ে আটকে রাখতে পারবে না। যদি কোনো মানুষ তাকে বাধা দেয়, ওই ব্যক্তি তার একেবারে জানের দুশ্মনে পরিণত হয়ে যাবে। আপনার সম্পর্কে যদি কোনো ব্যক্তি একটু খারাপ কথা তার কাছে বলে, সে আর সহ্যই করতে পারবে না, তাকে আর দেখতেই পারবে না। আপনি অবাক হয়ে যাবেন এই আমলটি করার পরে যে ব্যক্তি আপনাকে কিছু সময় আগে সহ্য করতে পারতো না, দেখতে পারতো না, কোনো রকম আপনার কথা শুনতে পারতো না, আপনার কথা শুনলে সে তেলে বেগুনে জ্বলে উঠত। শতবার প্রস্তাব দিয়েছেন, আপনার প্রস্তাব সে প্রত্যাখ্যান করেছে, কোনো মতে সে আপনার সাথে থাকবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে। আর ওই ব্যক্তি এখন আপনি ছাড়া আর কারোর সাথে তার কথা বলতেই ভালো লাগছে না, আপনি ছাড়া কাউকে চিন্তাই করতে পারবে না। তবে এই আমলটি আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে আপনাদের সেইভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা একটি কথা মনে রাখবেন, শায়েকরা যখন কোনো কথা বলে ওই কথাগুলোকে এত মনোযোগ সহকারে শুনবেন এবং ওইভাবে যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিন, কারণ আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল গুরুত্বপূর্ণ বিষয়ে একশো পার্সেন্ট পরীক্ষিত আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার আগে সর্বপ্রথম কাজ হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা একটি কথা মনে রাখবেন, রোহানি জগতের সর্বপ্রথম দরজা হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন। যখনই আপনারা কোনো সরফুল উম্মার এবং তাহসিন করে কোনো আমল করবেন, ওই আমল থেকে দ্রুত এবং শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আসলে আপনারা অনেকে আমল করেন, তদবির করেন, কিন্তু ভালো কিছু পান না। তার কারণ হচ্ছে যেমন লবণ ছাড়া তরকারি কোনো স্বাদ থাকে না, ঠিক তেমনি করে সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমলেও কার্যকারিতা থাকে না। এজন্য সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি সরফুল উম্মার এবং তাহসিন করা শেষ হয়ে গেলে এই আমলটিকে একটি নির্দিষ্ট দিন রয়েছে, ওই সময় করলে আরও ভালো, তবে আরও কোন সময় করতে পারবেন সেটিও বলে দিচ্ছি। আপনারা হচ্ছে বুধবার এশার নামাজের পরে যদি এই আমলটি করেন অতি দ্রুতই চমৎকার রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তবে ওই দিন যদি আমলটি করা আপনাদের জন্য কষ্টকর হয়ে যায়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই আমল করা উত্তম, পরিপূর্ণ ধারণা পাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য চেষ্টা করবেন প্রথমেই যার জন্য আমল করছেন তার একটি ছবি সংগ্রহ করার জন্য। যদি মনে করেন ছবি আপনার কাছে নেই, তাহলে আমি যেভাবে বলছি সেভাবেই করতে পারবেন। তবে ছবির উপর আমল করলে অতি দ্রুত গুরুত্বপূর্ণ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ছবি অথবা সাদা কাগজের উপরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনি হুবহুব লিখবেন। তালসামটি লেখার পরে আপনাকে একটি তাওকিল লিখতে হবে, অর্থাৎ উদ্দেশ্যটি। এই তালসামের চারপাশে গুল করে যদি ছবির উপরে লিখেন তাহলে ছবির চারপাশে এই তালসামটি যেভাবে লিখেছেন তার চারপাশ দিয়ে গুল করে হচ্ছে এই যে কথাগুলো এখন বলবো সেগুলোকে আপনাদেরকে লিখতে হবে। এখন আপনাদের অনেকেই রয়েছেন আপনারা আরবি পাঠ করতে পারেন না বা আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন, হে এই তালসামের দাসেরা, তোমরা এর মধ্যে থাকা রহস্য এবং রহস্যতে দিয়ে তাকিয়ে দায়িত্ব গ্রহণ করো, অমুককে আমার প্রেমে পাগল পাড়া করে আকৃষ্ট করে আমার কাছে এখনই নিয়ে আসার জন্য আল্লাহ তোমাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। এই কথাগুলোকে হুবহুব যেভাবে বলেছি সেভাবে চারপাশে গুল করে বাংলায় লিখবেন। যদি মনে করেন আপনি আরবি লিখতে পারেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযাত তালসাম বিহাক্কি মা ফিহি মিনাস সিররি ওয়া আসরারি ওয়াজলিবু ফুলান বিন ফুলানাতুন আও ফুলান বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি লি আজরি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাত ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি এই যে লিখলেন, আপনি কাগজের উপরে লিখেন আর তার ছবির উপরে লিখেন, এইগুলোকে চমৎকারভাবে আমি যেভাবে বললাম হুবহুব বুঝে বুঝে সুন্দর করে লিখবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে তালসাম ছবির উপর লিখেছেন অথবা কাগজের উপর লিখেছেন, এটাকে আপনার পরনের কোনো জামার ভিতরে রেখে দিতে হবে খুবই যত্ন সহকারে। যেটার ভিতরে রাখবেন ওটাকে এমন জায়গায় রাখবেন তিন দিনের মধ্যে আর কোনো মতেই আপনি সেটিকে খুলবেন না, বন্ধ অবস্থায় থাকবে ওই অবস্থায়। তবে পরিষ্কার একটি পবিত্র জায়গার মধ্যে রাখতে হবে। আপনার ঘরের যে কোনো জায়গায় আপনার জামার ভিতরে ঢুকিয়ে সযত্নে রেখে দিবেন। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, তিন দিন পরে সেই ছবি অথবা কাগজকে বের করবেন। বের করার পরে আপনি যেটি করবেন, এই ছবি অথবা তালসামকে আগুনের মধ্যে পোড়াবেন, হয় গ্যাসের চুলা অথবা কয়লার চুলা অথবা মাটির চুলা, এর বাইরে আপনি করবেন না। আপনি এইভাবে যখন আপনার কাজটি করা শেষ হয়ে যাবে তখন আপনাকে যে কাজটি করতে হবে, ওইটা পড়তে থাকবে। আর তখন এই যে তাওকিলটি আপনি গুল করে চারপাশে লিখলেন, অথবা আপনি হচ্ছে এই যে আরবিতে লিখলেন আর বাংলাতে লিখলেন, এই কথাগুলোকেই সাতবার আপনি ওইখানে দাঁড়িয়ে বলবেন। এই তালসাম অথবা ছবি আগুনে পড়তে থাকবে আর আপনি সাতবার এই কথাগুলোকে বলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে ওই ব্যক্তি তৎক্ষণাৎ আপনার সাথে যোগাযোগ করবে এবং আসতে তার যতটুকু সময় লাগবে তাকে কেউ বেঁধে রাখতে পারবে না, আপনার কাছে আসতেই হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।